সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। তো দর্শক, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে আরও একটি ভিডিও স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আজকে ভিডিও আপনাদের দেখাবো কিছু ষাঁড় গরু এবং সাথে জানাবো দাম, জাত এবং মান। তো দর্শক, ভিডিও শুরুতে আপনারা যে ষাঁড়টি গরুটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি দেশাল ষাঁড় গরু। হ্যাঁ দর্শক, এটা একটি দেশাল ষাঁড় গরু। দর্শক দেখতে পাচ্ছেন এটার মাংস আছে অনেক ভালো। এটা হচ্ছে আপনার কুরবানির জন্য আর কি এই কালেকশনগুলো করা, ঠিক আছে। মানে আমাদের তো মূলত ষাঁড় আছে গাভী গরুর খামার, আসলে কুরবানির কারণে এই ষাঁড় গরুগুলো আর কি সংগ্রহ করা হয়েছে। তো দর্শক, এই গরুটি হচ্ছে আপনার দাঁতে 4টা। হ্যাঁ দর্শক, এই গরুটা হচ্ছে আপনার দাঁতে 4টা। তো দর্শক, এটা মাংস বলতে গেলে আপনারা 7-8 মণ মাংস পাবেন। হ্যাঁ দর্শক, 7-8 মণ মাংস পাবেন আর কি। এটা আনুমানিক, আমাদের মানে আর কি মাপা হয় নাই, না মাপা মানে আনুমানিক কিছু চোখ আন্দাজ আর কি যেটা বলা হয়েছে আর কি। দর্শক, এটা হচ্ছে দাম চাচ্ছে 1,70,000 টাকা। দর্শক, এটার দাম চাচ্ছে 1,70,000 টাকা। আলোচনার মধ্যে কিছু কম করে নিতে পারবেন। দর্শক চলুন এরপর যেটা আছে সেটা দেখে নেওয়া যাক। তো দর্শক, এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু। হ্যাঁ দর্শক, এটা একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এটা হচ্ছে আপনার দাঁতে 6টা। এটা হচ্ছে আপনার 6 দাঁতের গরু আর কি। সবগুলো কুরবানি দেওয়ার উপযুক্ত গরু। তো দর্শক, এটা হচ্ছে মাংসের কথা বলতে গেলে এটা আপনারা 9 মণ 9.5 মণ মাংস পাবেন। আসলে দর্শক, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব খামারের না, এগুলো ধরেন আমরা গ্রামে গঞ্জে থেকে মানে আর কি ষাঁড় গরুগুলো সংগ্রহ করছি। আর হচ্ছে এগুলো ধরেন কুরবানির জন্য আর কি সংগ্রহ করছি। মানে অনেক আমাদের দর্শক আছেন যারা কোরবানি দেওয়ার জন্য কোরবানির আগে আর কি ষাঁড় গরুগুলো খোঁজেন, তো তাদের উদ্দেশ্যে আর কি এই ষাঁড় গরুগুলো নিয়ে মানে দাতা গরু, মানে অনেকে আছে যে আছে হাটে থেকে গরু কিনলে আর কি হচ্ছে অদাতা গরু দাতা বলে দেয়, তখন তো সেটার কোরবানির হিসাবে হয় না, ঠিক আছে। যার কারণে আর কি এগুলো সংগ্রহ করা। তো দর্শক চলুন এরপর যেটা সেটা দেখে নেওয়া যাক। তো দর্শক, এরপর যেটা আছে সেটা হচ্ছে একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু। তো দর্শক, এটা হচ্ছে অনেক বড় একটি ষাঁড়। হ্যাঁ দর্শক, এটা অনেক বড় একটি ষাঁড়, মানে আপনার সামনাসামনি দেখলে বুঝতে পারবেন অনেক লম্বা একটি ষাঁড় গরু। তো এটা যদি মাংসের কথা বলতে হয় তাহলে হচ্ছে আপনার 10 থেকে 10.5 মণ মাংস হবে। হ্যাঁ দর্শক, 10 থেকে 10.5 মণ মাংস হবে, মানে একদম পিওর মাংস হবে না আর কি, মানে কোনো ফিট খাবার না ইয়া না, একদম পিওর। তো দর্শক, এই গরুটার দাঁতের কথা বলতে গেলে এটা হচ্ছে আপনার দাঁতে 6টা। হ্যাঁ দর্শক, এটা হচ্ছে আপনার দাঁতে 6টা। এটার দাম বলতে গেলে এটার দাম চাচ্ছে 2,20,000 টাকা। সেটার দাম চাচ্ছে 2,20,000 টাকা। আলোচনার মাধ্যমে কিছু কম করার সুযোগ সুবিধা আছে, মানে হালকা কিছু কম করে মানে নিতে পারবেন আর কি। তো দর্শক, যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তারা চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তাছাড়াও আপনাদের উদ্দেশ্যে আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে অবস্থান করছে। তাছাড়াও দর্শক, আপনারা যে কোনো সময় ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবেন। তো দর্শক চলুন এরপর যেটা সেটা দেখে নেওয়া যাক। তো দর্শক, এরপর যেটা দেখতে পাচ্ছেন এটাও একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু। হ্যাঁ দর্শক, এটাও একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু। গরুটা অনেক বড়, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড়। এটা হচ্ছে আপনার মাংস আছে, একদম শিলিনি মাংস আর কি।
মানে অনেকে বলেন না যে শিলিনি মাংস, তো এটা হচ্ছে সেই শিলিনি মাংসওয়ালা গরু। আসলে দেখতে পাচ্ছেন আমাদের এই খামারে যে গরুগুলো সংগ্রহ করা হয়েছে, আসলে আমরাও তো ধরেন যে অনেক জায়গা থেকে টাকা দিয়ে সংগ্রহ করে আনছি, তো আমরা তো আর টাকা দিয়ে খারাপ জিনিস আনবো না, তাই না? যার কারণে ধরেন যে এই গরুগুলো আমরা সংগ্রহ করছি, মানে গরুগুলো একদম পিওর হবে, কোনো সমস্যা নাই। তো দর্শক এই গরুটা হচ্ছে আপনার দাঁতের কথা বলতে গেলে এটা দাঁতে আপনার 6টা। হ্যাঁ দর্শক, এটা দাঁতে 6টা। তো হচ্ছে আপনার যদি এটা দাম বলতে এটার দাম যাচ্ছে 2,30,000 টাকা। দর্শক, এটার দাম যাচ্ছে 2,30,000 টাকা। আলোচনার মধ্যে কিছু কম করে নিতে পারবেন। তো আগ্রহী ক্রেতা যারা আছেন তারা চাইলে এখনই যোগাযোগ করে বিস্তারিত জেনে আমাদের সঙ্গে যোগাযোগ করে আর কি গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।